আজকে আমরা দুজন চলে এসেছি পৈলান নারায়ণ স্বামী মন্দিরে। তো চলো তোমাদেরও দেখাই। তো জায়গাটা দেখতে পাচ্ছ কত সুন্দর। আর এই হচ্ছে আমাদের প্রভুজির মন্দির।
তো বন্ধুরা, এই নিয়ে আমি দুবার এলাম এখানে। তো এত সুন্দর মন্দিরের কারুকার্য, আমার তো মন্দিরের টান এখানে টেনে নিয়ে আসে, কি বলবো আপনাদের। একবার অবশ্যই আসার চেষ্টা করুন। আর আমার বউ তো মন্দিরটা দেখে একেবারে অবাক, বলছে কোনো দিন এমন মন্দির দেখেনি। তো আমার খুবই ভালো লাগছে। আর আপনাদের বলবো অবশ্যই একবার ঘুরে ঘুরে যান মন্দিরটা থেকে। মন্দিরের সময় এখানে দিয়ে দিলাম, সকাল 7টা থেকে দুপুর 12টা আর বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত। তো এই সময়টি মনে রেখে সবাই এখানে আসার চেষ্টা করবেন। যারা দূরে বাড়ি তো তাদের ক্ষেত্রে বলে দিই, কলকাতা থেকে অনেক বাস আছে। তো কলকাতা থেকে প্রথমে আপনাদের আসতে হবে জোকাতে, জোকাতে নেমে চলে আসতে হবে পৈলানে। আর আপনারা যদি ট্রেনে করে আসতে চান, এখানকার নিকটবর্তী স্টেশন হচ্ছে মাঝেরহাট। তো মাঝেরহাট নেমে এখানে অটো করে আসতে হবে, সেক্ষেত্রে অনেকটা সময় লাগবে। এছাড়াও সিটিসি বাস কলকাতার অনেক জায়গা থেকেই পেয়ে যাবেন জোকার, এখানে চলে আসতে পারবেন। এই মন্দিরে আপনারা পূজাও দিতে পারবেন, আর ভগবানের যে মূর্তিটি ভিতরে আছে ওটাতে আপনারা জল অভিষেকও করতে পারবেন। মন্দিরের একটা পাশে জুতো রাখার সুব্যবস্থা আছে, ওখানে আপনারা ফ্রিতে জুতো রাখতে পারবেন। আর অন্যান্য মন্দিরের মতো এখানে কোনো টাকা লাগে না।